আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 28-এর 2 নং ক্লাস। 28-এর 2 নং ক্লাসে পড়া থাকছে র হরফ পড়ার বিবরণ। যেমনটি গত ক্লাসে আপনারা পড়েছেন কিছু নিয়ম, র হরফ পড়ার যে আট অবস্থায় যে র পড় হয় সেখান থেকে দুইটি পদ্ধতি আপনাদেরকে পড়িয়েছি। আজকে নিয়ে এসেছি আরো তিনটি, অর্থাৎ আজকে 5 নম্বর পর্যন্ত আমি আপনাদেরকে পড়াবো। আপনারা একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। র পড়ার পদ্ধতি দুইটি। এক নম্বর হচ্ছে পোর বা মোটা, দুই নম্বর হচ্ছে বারিক বা পাতলা। তাহলে র দুই প্রকারে পড়া যায়, পোর এবং বারিক। পোর অর্থ মোটা, বারিক অর্থ চিকন বা পাতলা। তো আমরা পোর পড়তেছি। এই যে দেখুন র আট অবস্থায় পোর হয়। আমরা এখনো র পোরের নিয়মগুলি পড়তেছি, এরপর ইনশাআল্লাহ আমরা বারিকের নিয়মগুলি আসব। র আট অবস্থায় পোর হয়, যেমন 3 নম্বর নিয়ম। আজকে 3 নম্বরের নিয়ম, গতকালকে ছিল আপনাদের 1 এবং 2 নম্বর নিয়ম, যেখানে ছিল রর মধ্যে জবর এবং পেশ হলে র মোটা হয়, যেটা গত ক্লাসে আপনাদের গত হয়ে গেছে। তো আজকে আমরা 3 থেকে 5 পর্যন্ত পড়ব তিনটি নিয়ম। তো আমি বলে দিই, আপনারা একটু লক্ষ্য করুন। র সাকিনের ডানের হরফে জবর হলে, গত ক্লাসে আপনারা পড়েছেন র হরফের মধ্যে জবর হলে এবং র হরফের মধ্যে পেশ হলে। এই ক্লাসের মধ্যে হচ্ছে লক্ষ্য করুন র সাকিন তার ডানের হরফের মধ্যে জবর হলে, যেমন ইয়া র জবর ইয়ার, জিম জে জি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়ার জি না। তাহলে র সাকিন তার ডানের হরফে জবর, সে কারণে রটা ফোর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। ইয়ার ইয়ার এভাবে ইয়ার জিউনা। হামজা র জবর আর, র সাকিন তার ডানে হরফ জবর। দেখুন 3 নম্বর নিয়ম হচ্ছে র সাকিন তার ডানে হরফে জবর হলে র মোটা হবে, যেমন হামজা র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, আর সালনা, আর সালনা এভাবে। তার র জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, তার মি হিম, তার মি হিম। এরপর দেখুন 4 নম্বর নিয়ম, রসাকিনের ডানের হরফে পেশ হলে। তো গতকালকে আমাদের পড়া ছিল র হরফের মধ্যে পেশ হলে র মোটা হবে। তো আজকে পড়া হচ্ছে রসাকিন তার ডানের হরফের মধ্যে পেশ হলে র পর হবে, মোটা হবে। যেমন কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন, কুর আ নুন। তা র পেশ তুর, জিম জবর জা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তুর জাউনা। র সাকিন তার ডানে হরফ পেশ, তুর জাউনা।
এরপর এখানে দেখুন ইয়া গইন জবর ইয়া, র র পেশ রুর, কাব জবর কা, ইয়াগরুর কা। এখানে র সাকিন তার ডানে হরফের মধ্যে পেশ, সেই জন্য রটা মোটা করে পড়তে হবে, ইয়াগরুর কা। তো আমি এরপর 5 নম্বর নিয়মটা বলি আপনাদেরকে, আপনারা একটু লক্ষ্য করুন। 5 নম্বর নিয়ম আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, কারণ 5 নম্বর নিয়মটা হয়তো আপনাদের স্মরণ নাও থাকতে পারে, সেজন্য আমি আপনাদের মনোযোগ দিয়ে লক্ষ্য করার জন্য অনুরোধ করছি। দেখুন, রসাকিনের ডানে আরজি জের হলে, রসাকিনের ডানে আরজি জের হলে, যেমন দেখুন এটা হচ্ছে রসাকিন, তার ডানে আরজি জের। আরজি অর্থাৎ আপনারা তো ইতিপূর্বে পড়েছেন যেটা অস্থায়ী জের, তো সেটা যদি আমি মিলিয়ে পড়ি তাহলে এই জেরটা পড়া হবে, আর যদি মিলিয়ে না পড়ি ওয়াকফ করি তাহলে এই জেরটা পড়া হবে না। এভাবে এটাকে আরজি জের বলে। তো আপনারা এটা লক্ষ্য রাখবেন, কারণ সামনে আমাদের র যখন বারিক পাতলা পড়া হবে তখন এই জের র সাকিন তার পূর্বের হরফ জের হলে তখন র বারিক করে পড়তে হয়, সেটা আসবে। কিন্তু এখানে একটু লক্ষ্য করেন আপনারা, র সাকিন তার ডানের হরফের মধ্যে জের হলে কিন্তু জেরটা আরজি হলে, এই যে লক্ষ্য করুন, র সাকিনের ডানে আরজি জের হলে, আবার বলছি র সাকিনের ডানে আরজি জের হলে, যে আরজি যেটা আপনারা বোঝেন যেটা অক্ষ অবস্থায় যেটা পড়া যায় না, মিলিয়ে পড়ার সময় যেটা পড়া যায়, তো এটাকে আরজি জের বলে। এখন একটা বিষয়, আপনারা কিভাবে বুঝবেন যে কি এটা আরজি জের, এটা যে অস্থায়ী জের, ওয়াকফ করলে যে এটা পড়া হবে না, মিলিয়ে পড়লে যে এটা পড়া হবে, সেটা আপনারা কিভাবে বুঝবেন? এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা আপনারা অবশ্যই স্মরণ রাখবেন। সেটা হচ্ছে এই যে দেখুন, পবিত্র কোরআনে লেখার সময় যে একটা নিয়ম নীতি ফলো করা হয় সেটা হচ্ছে যখনই এখানে রসাকিনের পূর্বের হরফের মধ্যে যখন আরজি জের হবে তখন দেখবেন এভাবে একটা আলিফ আসবে। এই যে দেখুন, যেমন এখানে আরজি জের এটা, তো এখানে একটা আলিফ এসেছে, খালি আলিফ, আলিফটা পড়া যাবে না। যেমন দেখুন এখানে এটা আরজি জের, এখানে একটা খালি আলিফ এসেছে, আলিফটা পড়া যাবে না। তো এই নিয়মগুলো যদি আমরা একটু ভালোভাবে বুঝতে পারি, ভালোভাবে স্মরণ রাখতে পারি, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমি বলছি 5 নম্বর নিয়মটা, রসাকিনের ডানে আরজি জের হলে, যেমন হামজা জের ই, নুন র জের নির, ইনির, তা বা জবর তাবে, তা মিম পেশ তুম, ইনির তাবে তুম, ইনির ইনির তাবে তুম, ইনির তাবে তুম, র বা জবর রব, বা র জের বির, আলিফটা লিখতে আসবে, পড়া আসবে না, এতে করে বোঝাচ্ছে এটা হচ্ছে আরজি সাকিন। র বা জবর রব, বা র জের বির, রব বির, জিম জের জি, আইন ওয়া পেশ উ, নুন জের নি, রব্বির জিউনি।
রব্বিরজিউনি, মিম জবর মা, নুন র জিন নির, মানির, তা জবর তা, দদ খাড়া জবর দ, মানির তা দ, মানির তা দ। তো আমি আপনাদেরকে প্রথম থেকে আরেকবার পড়ে দিই, আপনারা একটু লক্ষ্য করুন। র হরফ পড়ার বিবরণ। র পড়ার পদ্ধতি দুইটি। এক নম্বর হচ্ছে পোর বা মোটা, দুই নম্বর হচ্ছে বারিক বা পাতলা। র আট অবস্থায় পোর হয়, যেমন 3 নম্বর গতকালকে আপনাদেরকে 1 নম্বর এবং 2 নম্বর পড়িয়েছি, আজকে হচ্ছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো লক্ষ্য করুন 3 নম্বর নিয়মের মধ্যে হচ্ছে রসাকিনে ডানের হরফে জবর হলে, যেমন ইয়ারজিউনা, আরসালনা, তারমিহিম। 4 নম্বর হচ্ছে রসাকিনের ডানের হরফে পেশ হলে, যেমন কুরআনুন, তুরজাউনা, ইয়াগরুরকা। 5 নম্বর হচ্ছে রসাকিনের ডানে আরজিজের হলে। তো আরজিজেরটা বুঝবেন আপনারা, যেখানে রসাকিন তার ডানে একটা খালি আলিফ থাকবে, এর পূর্বে জের থাকবে, তো এটা আপনারা সহজভাবে স্মরণ রাখতে পারেন। 5 নম্বর নিয়ম হচ্ছে রসাকিনের ডানে আরজিজের হলে, যেমন ইনিরতাবতুম, রব্বিরজিউনি, মানিরতাদা। তো এ থাকলো আজকে আপনাদের পড়া। আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন, বিশেষ করে 5 নম্বর নিয়মটা একটু আপনারা স্মরণ করার চেষ্টা করবেন, মুখস্থ রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের জন্য পবিত্র কোরআনের নিয়মগুলি বোঝা সহজ করে দেন এবং পবিত্র কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করেন। পবিত্র কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করার জন্য যে নিয়ম নীতিগুলি জানা আবশ্যক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেগুলি যথাযথ শিক্ষা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।